যায়? একজন মানুষ তার ভাড়া চাওয়ার জন্য গেছে, বিল্ডিংটা তার, সে ভাড়া চাইতে গেছে, উল্টা তাকে মেরে হত্যা করা হয়েছে, তাকে মেরে ফেলা হয়েছে। এটা কোনো কথার কথা হতে পারে? এটা কি মগের মুল্লুক? তাও আবার কোন একটা রাজনৈতিক দলের অফিস, সেই বিল্ডিংয়ে বা মনে করেন যে সেই ঘরে, সেই ঘরটার ভাড়া চাইতে গেছে মালিক, মালিক পক্ষের একজন, তাকে মেরে হত্যা করা হয়েছে। কোথায় আছি আমরা? কি হচ্ছে এসব? আমি কোনো দলের লোক নই, আমি দলের হিসাবে কথাও বলি না, আমি সাধারণ মানুষের আপনাদের পক্ষ থেকে আপনাদের হয়ে কথা বলার চেষ্টা করি। অবশ্যই কথাগুলো লাইক করবেন, শেয়ার করবেন, মানুষের কাছে পৌঁছে দেওয়ার ব্যবস্থা করবেন, সাবস্ক্রাইব করবেন, সাথে থাকবেন। আমি কোনো নেতাও নই, আমি কোনো দলের কর্মী না, আমি দেশের একজন সাধারণ মানুষ, কিন্তু আজ আমি আর চুপ থাকতে পারতেছি না। সাম্প্রতিক এক ঘটনায় আমরা সবাই চমকে গেছি। নারায়ণগঞ্জের একজন ভদ্রলোক, যিনি বিএনপির অফিসে ভাড়া দিতে ভাড়া নিতে গিয়েছিলেন, কারণ উক্ত অফিস বিল্ডিং এর মালিক তিনি বা তার পরিবার, তাকে পিটিয়ে মেরে ফেলা হয়েছে শুধু ভাড়া চেয়েছিল বলে। চিন্তা করে দেখেন, শুধু ভাড়া চেয়েছিল বলে তাকে পিটিয়ে হত্যা করা হয়েছে। এই বাংলাদেশিকে আমরা এটাই চেয়েছিলাম? এই জন্যই কি আমরা রক্ত দিয়েছিলাম, গণ আন্দোলন করেছিলাম? বলেন তো, এক বছর হয় নাই, কত রক্তপাত হয়েছে, কত ছেলেপেলের চোখ গেছে, হাত গেছে, কান গেছে, নাক গেছে, পা গেছে, পঙ্গু হয়ে গেছে, এখনো হাসপাতালে কাতরাচ্ছে। বর্তমান সরকারও তাদের ঠিকমতো ব্যবস্থা করতে পারে নাই। এত কিছুর বিনিময়ে কি এই বাংলাদেশ? এত কিছু দেওয়ার পরেও একটা মানুষ এরকম মব করার সাহস পায় কিভাবে? সে যে দলেরই হোক না কেন, এই দলের শেল্টারটা কি তাকে এত বড় সাহস দিতে পারে বলেন তো ভাই? একটা রাজনৈতিক দল যদি তাদের কর্মীদের সামলাতে না পারে, বলেন তো, একটা রাজনৈতিক দল যদি তাদের কর্মীদের সামলাতে না পারে, তারা কিভাবে একটা দেশকে সামলাতে পারবে? আঠারো কোটি মানুষকে তারা কিভাবে সামলাতে পারবে? যারা এখনো ক্ষমতায় আসে নাই, তারাই যদি সাধারণ মানুষকে ভয় দেখায়, মারধর করে, চাঁদাবাজি করে, হত্যা লুণ্ঠন করে, তাহলে তারা ক্ষমতায় গেলে কি করবে? প্রশ্নটা আমাদের, আমরা আমাদেরকেই করতেছি। আমরা যারা নিজেদের জনতার দল হিসেবে বা জনতা হিসেবে মনে করি, জনগণের দল, সরি মানে যারা যে সমস্ত রাজনৈতিক ব্যক্তিরা বা রাজনৈতিক দলের সদস্যরা নিজেদেরকে জনগণের, নিজের দলকে জনগণের দল বলেন, নিজের সংগঠনকে জনগণের সংগঠন বলেন, আপনারা যদি জনগণকেই ভয় দেখান তাহলে আপনাদের জনপ্রিয়তাটা কোথায় গিয়ে ঠেকবে বা জনপ্রিয়তা কোথায় আছে? সাধারণ জনতার মাঝে আপনাদের অবস্থানটাই বা কোথায়? এই দেশে আমরা শান্তি চাই, মানুষ হতে চাই, দল নয় মানুষ আগে, ভোট নয় ভালোবাসা আগে। এই বাক্য দুটা আমাদের মনে রাখতে হবে যারা রাজনীতি করি। দল নয় মানুষ আগে, আর ভোট নয় ভালোবাসা আগে। আমি বিএনপিকে এখানে দোষারোপ করতেছি, কারণ এই অপরাধ হয়েছে বিএনপি অফিসে, বিএনপি দলের অফিসে। তারা যদি দায় না নেয়, বিচার না করে, তৃণমূলের শৃঙ্খলা ফিরিয়ে না আনে, তাহলে তাদের মুখে গণতন্ত্রের কথা মানায় না। তৃণমূল পর্যায়ের বিএনপি নেতাকর্মীদেরকে তো তাদেরই নিয়ন্ত্রণ করা উচিত। এত কথা, এত কিছু, তারপরেও শুধুমাত্র ভাড়া চাওয়ার জন্যে একজন মানুষকে হত্যা করা হতে পারে? তাও তার ন্যায্য ভাড়া। অন্যায্য হলেও কি একটা মানুষকে মেরে ফেলা যায়? আপনারা যখন চাঁদাবাজি করতে যান তখন যদি মানুষ আপনাদেরকে মেরে ফেলে, সেটা কি ন্যায় সঙ্গত হবে? মানুষ মারাটা, মেরে ফেলাটা কোনোই ন্যায়সঙ্গত নয়। আপনারা নিজেরাই নিজের কিন্তু ক্ষতি করতেছেন, আপনারা নিজেরাই নিজের ক্ষতি করছেন। আপনাদের কর্মীদের অপকর্ম, নেতাদের চুপ থাকা, এসব দেখে মানুষ আজ বিরক্ত, হতাশ। বাংলাদেশের মানুষ হতাশ। একটা রেজিমকে তারা এত রক্তপাতের বিনিময়ে বিতার মানে বিতাড়িত করলো, দেশ থেকে দেশ ছাড়া করলো, বিনিময়ে তারা পাইলোটা কি? কি পাইলো বলেন তো? এই যে বলা হয় যে আওয়ামী লীগ বিএনপি মুদ্রার এপিঠ ওপিঠ, যারা বলে এই কর্মকাণ্ডগুলোকে তো সেইগুলো কি সাক্ষ্য দেয়? সেইটা সত্যতা কি তো সাক্ষ্য দেয়? যারা আপনাদের সমর্থক ছিল বা এখনো আছে, তারাও আজ ভাবছে এই দল কি আদৌ বাংলাদেশের সকল মানুষের নেতৃত্ব দিতে সক্ষম? বাংলাদেশের সকল মানুষের দায়িত্ব নিতে পারবে তো এরা? এখন মানুষের মনে এটা হচ্ছে, যতদিন যাবে আপনারা এই সমস্ত কর্মকাণ্ড যত করতে থাকবেন ততই মানুষের মনে একটা মনে প্রশ্ন জাগবে যে আসলে কি আপনারা দেশের নেতৃত্ব দিতে পারবেন বা ক্ষমতা নিতে পারবেন, বা মানুষের এতগুলো আঠারো কোটি মানুষের দায়িত্ব আপনারা নিতে পারবেন তো?
আমি যদি সত্যিকারের, আপনারা যদি সত্যিকারের জনপ্রিয়তা চান, মানুষের সমর্থন চান, তাহলে আগে জনতার পাশে দাঁড়াইতে হবে। চাঁদাবাজদের বিরুদ্ধে ব্যবস্থা নিতে হবে, খুনিদের ছেড়ে দেওয়া চলবে না। প্রয়োজনে চাঁদাবাজ খুনিদের ধরে নিজেরাই থানায় সাপোর্ট করতে হবে। শুধু বহিষ্কার করলে হবে না। আপনাদের দল থেকে এই বহিষ্কারের বিষয়টা এখন অত্যন্ত আলোচিত, এটাকে অনেকটা মানুষ ভাওতাবাজ হিসেবে দেখতেছে। কারণ আপনি যাকে বহিষ্কার করতে পারেন, এত বড় দল, তাকে ধরে নিয়ে যায় সে থানা দিতে পারেন না, তাকে অ্যারেস্ট করাতে পারেন না। মানুষ ধরে নিচ্ছে যে আপনাদের এই যে বহিষ্কারের বহিষ্কার বহিষ্কার খেলা, এটা হচ্ছে কি এখন তোদেরকে বহিষ্কার করলাম জনগণের আম বুঝ দেওয়ার জন্য, রাম বুঝ দেওয়ার জন্য, পরবর্তীতে তোদেরকে আবার আমরা নিয়ে নেব। কিন্তু আপনারা যদি তাদেরকে নিয়ে থানায় দেন, অ্যারেস্ট করান, হাজতে ঢুকান, জেলে ঢুকান, তাদের বিরুদ্ধে যদি কেস দায়ের করেন আপনারা বাদী হয়ে, তাহলে জনগণ আপনাদের উপর বিশ্বাস নিয়ে আসবে যে না, এরা আসলেই এদের মধ্যে এই গত সতেরো আঠারো বছর মানে টাইমে তারা দলের বাইরে ছিল, তাদের মধ্যে অনেক বাজে লোক ঢুকে গেছে। এখন তারা সেটা আসলে তো মানুষকে চেনা যায় না, মানুষকে ভিতরে তো আর আপনি ঢুকতে পারবেন না। তারেক জিয়া আপনার প্রত্যেকটা বিএনপি নেতাকর্মীদের ভিতরে ঢুকতে পারবে না। আর এই সমস্ত তৃণমূলের নেতাদেরকে বা তৃণমূলের কর্মীদেরকে এই কেন্দ্রীয় কোনো না কোনো নেতা শেল্টার দেয়, জেলা পর্যায়ের কোনো না কোনো নেতা শেল্টার দেয়, তাদের বিরুদ্ধে তারেক জিয়ার ব্যবস্থা নিতে হবে। কারণ তাদের পৃষ্ঠপোষকতায়, তাদের সমর্থনই এই কর্মকাণ্ডগুলো আপনার ঘটে। আর তৃণমূলের যারা আছে তাদেরকে বহিষ্কার করে তাদেরকে ধরে নিয়ে চুলের মুঠি ধরে ধরে নিয়ে যায় সেটা থানা দিতে হবে, অ্যারেস্ট করাইতে হবে। তাহলে জনগণ বিশ্বাস করবে। কারণ জনগণ রাজনীতিবিদদের প্রতি বিশ্বাস হারায় ফেলছে, ফেলছিল বিদায়ী। একটা কথা আমি বারবার প্রত্যেকটা ইয়েতে আসলে বলি, অনেক ইয়েতে বলি যে দেখেন আপনারা সতেরো বছর প্রচুর আন্দোলন করছেন, সংগ্রাম করছেন, জেল খাটছেন, অনেক স্যাক্রিফাইস করছেন, বাট সাধারণ জনগণ আপনাদের ডাকে সাড়া দেয় নাই। আপনাদের নেতাকর্মীরা আপনাদের ডাকে সাড়া দিয়েছে, ঢাকায় আসছেন, মহাসমাবেশ করছেন, সব আপনাদের নেতাকর্মী, আপনাদের অনেক সমর্থক, অনেক কর্মী আছে, কিন্তু সাধারণ মানুষ তার চাইতেও বেশি, বা অন্য দলের মানুষগুলোও কিন্তু আপনাদের দৃষ্টিতে সাধারণ মানুষ, ঠিক আছে? আপনাদের কর্মকাণ্ডের উপর তাদের সমর্থন ফিরে আসতে পারে আপনাদের উপরে। কাজেই কথা হচ্ছে যে সাধারণ মানুষগুলো আপনাদের ইয়েতে নামে নাই কেন বলেন তো? নামে নাই কেন? মানে পুরা রাজনীতি সিস্টেমটার উপরেই মানুষ বিরক্ত হয়ে গেছিল। আওয়ামী লীগ বলেন, বিএনপি বলেন, জামাত বলেন, সমস্ত রাজনীতিবিদদের উপরে সবাই শুধু আপনার মিথ্যা কথা বলে, সবাই শুধু আপনার মুখে মুখে আপনার মনে করেন দেশপ্রেমের কথা বলে, জনগণের মানে জন্য তারা জীবন দিয়ে ফেলবে, আদতে তারা জীবন দেয় তার নিজের জন্য, মানে জীবন নিজের জন্য দেয় না, মানে নিজের জন্য সব আখের গা আখের গোছায়। এটাই আমরা যুগ যুগ ধরে দেখে আসতেছে বিদায়। ওই সময় ওই সতেরো বছরেও জনগণ আপনাদের নেতৃত্বে না রাস্তায় নামে নাই।
যে সমস্ত ছেলেপেলেদের নেতৃত্বে যাদেরকে ওই সময় ভাবা হতো যে তারা কোনো দল মতের আদর্শের না, তারা নিরপেক্ষ, তাদের ডাকে সাড়া দিয়ে সাধারণ মানুষ কয়েক মানে এক মাসও টাইম লাগে নাই, তাদের নেতৃত্বে রাস্তায় নামে আসছে, একটা রেজিমের পতন ঘটাইছে, তাদেরকে দেশ থেকে বের করে দিছে। কিন্তু বিনিময়ে কি পাচ্ছে আপনাদের কাছ থেকে? এই ওরাও তো এই কাজগুলোই করতো, যারা চলে গেছে তারাও তো এই কাজগুলোই করতো, তাহলে তাদেরকে বিতাড়ন করে লাভটা হয়েছে কোথায় ভাই? বাংলার মানুষ এখন অনেক সচেতন, নাটক বোঝে। বাংলার মানুষ সচেতন বলেই রাজনীতিবিদদের পিছনে আন্দোলনে যায় নাই, ইয়েদের পিছনে গেছিল, ছাত্রদের পিছনে গেছিল, কিন্তু সেখানেও রাম ধরা খাইছে। বাংলাদেশের মানুষ এখন আত্মগ্লানিতে ভুগতেছে, কারণ যাদের যে ছাত্রদেরকে ছোট মানুষ নিরপেক্ষ এবং যে তারা রাজনীতিকে পরিবর্তন আনবে এইরকম একটা চিন্তা করে তাদের পিছনে নাম ছিল, তাদের কর্মকাণ্ড আরো হতাশাজনক। এই মানুষ বারবার যার পিছনে যাচ্ছে সেই তার কাছ থেকে ল্যাং ল্যাং মারা খাচ্ছে, বাড়ি খাচ্ছে। আমরা একের পর এক হতাশ হচ্ছি, একের পর এক হতাশ হচ্ছি। এই ছাত্রদের পিছনে গিয়েও হতাশ হয়েছি। আর আপনাদের কথা বলবো, আপনাদের দিকে তাকায় আছি যে আপনারা ক্ষমতায় যাবেন, বড় দল, ক্ষমতায় যাওয়ার আগেই যদি এগুলো এই ঘটনাগুলো ঘটতে থাকে, আপনারা কেন থানা ঘেরাও করে একটা যে অপরাধী তাকে পুলিশ ধরতেছে, আপনারা কেন থানা ঘেরাও করে তাকে আপনার মনে করেন ছাড়া নিয়ে আসবেন বলেন তো? আর এই থানা ঘেরাও করে ছাড়াই নিয়ে আসার প্রেক্ষিতে যে নেতৃত্ব দিয়েছে কেন্দ্রের থেকে বা জেলা পর্যায় থেকে, তার বিরুদ্ধে কোনো ধরনের ব্যবস্থা নেওয়া হয়েছে? তারপরে আপনাদের তৃণমূল পর্যায়ের পার্টি নেতারা ঘোষণা দিতেছে যে পুলিশ যদি বিএনপির কাউকে অ্যারেস্ট করে তাহলে আমাদের থেকে পারমিশন নিয়ে করতে হবে। এটা কোনো কথার কথা হলো? জনগণ এই কথা আপনার মনে করেন ভালোভাবে নেবে? যে ছাগল এটা বোঝে না সে রাজনীতি করে কিভাবে, সে রাজনৈতিক দলের সদস্য হয় কিভাবে, সে রাজনৈতিক দলের পার্টি নেতা হলেও হয় কিভাবে? জনগণ কি কোন কথাটা পছন্দ করবে আর কোন কথা পছন্দ করবে না এই সেন্সটাই যার নাই, সে কিভাবে দলের আপনারই হয়? তাকে দল থেকে আপনার মনে করেন বহিষ্কার না শুধু, তাকে যে কোনো খুন অন্য মামলার মধ্যে ঢুকাই দেওয়া দরকার, কারণ সে দলের জন্য এত বড় ক্ষতি করতেছে। কাজেই এদেরকে শুধু বহিষ্কার করলে হবে না ভাই। এই বহিষ্কারের নাটক আমরা বহুত দেখছি, অনেক সাত হাজার নেতাকর্মীকে আপনারা বহিষ্কার করছেন, কমতেছে কোনো কিছু? সাত হাজার না, আপনি সাতশো বা সত্তর জন এইরকম জালেমদেরকে ধরে নিয়ে থানায় দেন, দেখেন সব ঠান্ডা হয়ে যাবে। কাজের কাজটা করেন, এটাই জনগণ আশা করে আপনাদের কাছ থেকে।
আমরা সাধারণ মানুষ, আমরা আপনাদের দিকে তাকায় আছি, একটা পরিবর্তন আশা করতেছি। তারেক জিয়ার মধ্যে আমরা কথাবার্তা একটা পরিবর্তন লক্ষ্য করতেছি, আমরা আশান্বিত, উনার কথায় আমরা আশান্বিত। উনি কি কারণে দেশে আসতেছে না তা জানি না, কিন্তু উনার দেশে আসাটা অত্যন্ত জরুরি। সেই সাথে আপনারা যারা উনার সংগঠনের মধ্যে ঢুকে এগুলা করতেছেন, তাদের কি বলবো, উনি কি বলেন, উনি কিভাবে কথা বলেন, উনি কি স্বপ্ন দেখেন আর আপনারা কি করতেছেন? তৃণমূলের নেতা কর্মীদের উপরে বিএনপির কোনো নিয়ন্ত্রণ আছে? উনি তারেক জিয়া সাহেব তো উনি না হয় থাকে লন্ডনে, কিন্তু যারা দেশে আছে তাদের নিয়ন্ত্রণ আছে? নিয়ন্ত্রণ থাকলে এগুলো হয়? একটা বারও চিন্তা করলো না যে আমি যে বিল্ডিংয়ে বা যার রুম ভাড়া নিয়ে অফিস করছি, রাজনৈতিক অফিস, ভাড়া চাইতে আসলে আমি যে তারে পিটাইলাম, এই জিনিসটা যদি ভাইরাল হয়, মারা না গেল, দলের জন্য কতটুকু ক্ষতি হবে, এই সেন্সটুকু যাদের নাই তাদেরকে দলে কেন রাখবে? তাদেরকে শাস্তি দিয়ে অন্যদেরকে বুঝান, ধরে নিয়ে গারদে তোলেন, ধরে দেন, ধরায় দেন। মানুষ এখনো আশা করে যে নির্বাচন হলে তারেক জিয়া বা খালেদা জিয়া উনারা মিলে দেশটাকে একটা পর্যায়ে নিয়ে যাবেন। সেই স্বপ্নটা ভেঙে দিন না। মানুষ কিন্তু সেই স্বপ্ন থেকে দূরে সরে যাচ্ছে। মানুষ কিন্তু এখন বিরক্ত হচ্ছে, প্রচন্ড রকমের বিরক্ত হচ্ছে। আপনাদের সমর্থন কিভাবে কমতেছে আপনারা তা চিন্তাও করতে পারতেছেন না। আপনারা মনে করতেছেন যে আপনারা এখন তো আওয়ামী লীগ নাই, আপনারাই সবকিছু, সবাই আপনাদের কি সমর্থন দেবে? দিত, এখনো হয়তো যদি পরিবর্তন হন অবশ্যই দেবে, কিন্তু কথা হচ্ছে যে নিজেকে পরিবর্তন করেন, নিজেদেরকে পরিবর্তন করেন। দলীয় রাজনীতি নয়, মানবতাকে প্রাধান্য দেন, দলকে নয়, মানুষকে প্রাধান্য দেন। ভোটের চাইতে ভালোবাসা তাকে প্রাধান্য দেন, তাহলে ভোট পাবেন। মানুষকে প্রাধান্য দেন, তাহলে দলের প্রতি সমর্থন পাবেন। আমি রাজনৈতিক কেউ না, কিন্তু আমি মানুষ। আমি চাই একটা বাংলাদেশ যেখানে দল নয়, ন্যায়ের জয় হবে, যেখানে কোনো অফিস ভাড়া চাইলে মানুষ খুন হতে হবে না। বাংলাদেশ কারো দখলের জায়গা না, বাংলাদেশটা কারো বাপেরও না, বাংলাদেশ কারো জন্য দখলের জায়গাও না। এটা আমাদের সবার দেশ। ভয় দেখিয়ে নয়, সেবা দিয়ে জনগণের মন জয় করতে হবে। ভয় দেখায়া সমর্থন পাবেন না, সেবা দিয়ে জনগণের মন জয় করতে হবে। বাপের দেশ কয়ে একজন বিতাড়িত হয়েছে, আর আপনারা দখলবাজি দিয়া এরকম করতে থাকলে একই পরিণতি না হোক, কিন্তু কথা হচ্ছে এটা করেন না।
এই কথাগুলো যদি তোমরা যারা বিএনপিরা তারা যদি সত্যিই বোঝো, তাহলে আজই বিএনপিকে শুদ্ধি, বিএনপিতে শুদ্ধি অভিযান চালাও, চালান। না হলে আগামী নির্বাচনে আপনাদের জনপ্রিয়তা ধস নামবে, ইতিহাসের পাতায় হারিয়ে যাবেন আপনারা, যে যেভাবে আগে রেজিম গেছে। সাধারণ মানুষের কথাবার্তা এবং আলোচনা যদি কষ্ট বের হয়ে আসে তাহলে বুঝতে হবে না আপনারা আপনারা ভুল পথে আছেন। কারণ এখন নেতৃত্ব আপনি যেভাবেই বলেন না কেন, বাংলাদেশে এই সরকারের উপরেও যতই বুঝান যে এই সরকার চলতেছে জামাতের ইয়েতে, এই সরকার চলতেছে চলতেছে আপনার এনসিপির ইয়েতে, এটা বলতে পারবেন না, আপনারাই সর্ববৃহৎ দল, কাজে আপনাদের প্রভাব সেখানে থাকা উচিত। আপনারা দেখেন কেন এই সরকার আপনাদের যে নেতাকর্মীদের বহিষ্কার করতেছে তাদেরকে অ্যারেস্ট করে না? আপনারা কোনো আপনাদের তৃণমূল পর্যায়ের কর্মীরা কোনো আকাম করলেও কেন পুলিশ সেখানে যায় না? কেন সরকার সে তাদেরকে অ্যারেস্ট করায় না? এর মধ্যে একটা কটু চাল আছে, রাজনীতি আছে, এটা সাধারণ মানুষ বোঝে, আপনারা বোঝেন না। কারণ এই সকল কর্মকাণ্ডের দ্বারা আপনাদের জনপ্রিয়তা কমতে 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 থাকুক, একদম তলানিতে গিয়ে ঠিক হোক, এটাই সরকার, সরকারের মাধ্যমে জামাতে ইসলামী, এনসিপি সহ অন্যান্য দলগুলো চায়। এটা কি আপনারা বোঝেন? এটুকু রাজনৈতিক প্রজ্ঞা কি আপনাদের আছে? আমার এই কথাগুলো যদি আপনাদের যৌক্তিক মনে হয়, যে দলেরই হন না কেন, যদি যৌক্তিক মনে হয় তাহলে এই কথাগুলো মানুষের কাছে পৌঁছানোর ব্যবস্থা করে দেন, শেয়ার করেন, লাইক করেন, সবচেয়ে বড় কথা সাবস্ক্রাইব করে সাথে থাকেন। আর লাইক শেয়ার করে অন্যদের একটা লাইক করতে, শেয়ার করতে, সাবস্ক্রাইব করতে টাকা লাগে না, কিন্তু আপনারা শুনতেছেন এটাতে টাকা লাগে, এমবি যায়, টাকা লাগে, সেটা তো আপনারা করতেছেন। কাজে বাকিটুকু অন্তত কইরা কথাগুলো শোনানোর, মানুষকে শোনানোর ব্যবস্থা করে দেন। আর আপনাদের যদি কোনো কথা থাকে, আমার হোয়াটসঅ্যাপ নাম্বার ডেসক্রিপশনে দেওয়া থাকবে, আপনারা হোয়াটসঅ্যাপ নাম্বারে এস এম এস করতে পারেন, বক্তব্য তুলে ধরতে পারেন। ফোন দিলে এত ফোন আসলে পারে বিরক্ত হব, আপনাদের নাম ঠিকানা দিয়ে দিতে পারেন, আপনাদের পাঁচ ছয় মিনিটের ভিডিও দিতে পারেন, ক্লিয়ার সাউন্ড দেওয়া, সেখানে আপনার পরিচয় তুলে ধরে আমি প্রচার করব, যদি সেটা দেশের জন্য হয়। যদি সেটা আপনার কথা যে যার বিপক্ষে যাক না কেন সমস্যা নাই, কিন্তু সেটা যদি দেশের জন্য হয়ে থাকে আমি অবশ্যই প্রচার করব। ভালো থাকবেন, লাইক করবেন, শেয়ার করবেন, কমেন্ট করবেন, সাবস্ক্রাইব করবেন, কথাগুলো যদি আপনাদের যৌক্তিক মনে হয়। খোদা হাফেজ।